বিদ্রোহ, স্বৈরশাসন, মুক্তিযুদ্ধ। অর্থাৎ কবিতার কবি ছিলেন প্রেমিক কবি, ভাবুক কবি। অর্থাৎ কবির অসংখ্য কবিতা রয়েছে প্রেম নিয়ে, প্রেমের ভিতরে প্রেমিক প্রেমিকার দুঃখ এবং বিদ্রোহ নিয়ে, রাগ বিরাগ নিয়ে অসংখ্য কবিতা রয়েছে এবং সেই বিষয়গুলো তিনি অত্যন্ত সূক্ষ্মভাবে এবং দক্ষতার সহিত বিভিন্নভাবে চিত্রায়িত করেছেন আমাদের মাঝে এবং আমরা সেগুলো খুঁজে পাই, যেগুলো এখনো সেটার যে দাবি এবং সেটার যে সময়ের দাবি এবং কালের বিবর্তনের সেই কবিতাগুলো এবং লেখাগুলো এখনো কালোত্তীর্ণ হয়ে বেঁচে আছে এবং বেঁচে রবে চিরকাল। সেই প্রত্যাশা কবিরও ছিল, আমাদেরও আছে। তারপর ছিল অন্যায় নিপীড়নের বিরুদ্ধে কবির বিদ্রোহ। কবি নিচে অন্যায় কখনোই পছন্দ করেনি এবং প্রত্যেক শ্রেণী পেশার ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সকল মানুষ সমাজে এবং বিভিন্ন শাসক গোষ্ঠীর যে নিপীড়ন, নির্যাতন, শাসন, শোষণ, অবিচার সকল কিছুর বিরুদ্ধে কবি সোচ্চার হয়েছেন। আমরা যদি লক্ষ্য করি 1958 সালে তৎকালীন যে সামরিক শাসন আমলে তিনি একটি গুরুত্বপূর্ণ কবিতা লিখেছেন হাতির সুর। কিন্তু তখনকার শাসক গোষ্ঠী সেই কবিতার মর্মার্থ বুঝে উঠতে পারেনি। কিন্তু আসলে সেই হাতির সুরের মাধ্যমে তৎকালীন সামরিক শাসনের বিরুদ্ধে কবির প্রথম বিদ্রোহ ছিল এবং তিনি সেই বিদ্রোহে সফল হন শাসক গোষ্ঠীর টনক নড়ে। এবং এর পরবর্তীতে 1962 আন্দোলনে, শিক্ষা আন্দোলনে কবির অসংখ্য কবিতা রয়েছে এবং আমরা জানি সর্বশেষ 1969 সালের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে যে আমাদের যে আসাদের ষাট কবিতাটি, সেটি সমসাময়িক এবং কালোত্তীর্ণ। সেই কবিতার আবেদন এখনো আছে, পরবর্তী সময় থাকবে এবং বহুকাল পর্যন্ত থাকবে। সেই বিদ্রোহ এবং যে গণ অভ্যুত্থানে আসাদের ষাট যে কবিতাটি লিখেছেন, সেই কবিতাটি তৎকালীন সময়ে সেই দশকে অত্যন্ত আলোড়িত হয়েছে এবং তখনকার আন্দোলনকে আরো বেগবান করেছেন এবং সেই আন্দোলনের এবং সেই কবিতার থেকে অনুপ্রেরণা আমরা এখনো পাচ্ছি। বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনে তাকে আমরা স্মরণ করি এবং সেই আসাদের সার, আসাদ থেকে আমরা প্রেরণা লাভ করি এবং আমরা ভবিষ্যতেও মনে রাখবো। তাহলে আমরা বুঝতে পারি কবি শামসুর রাহমান ছিলেন সমকালীন, কবি শামসুর রাহমান ছিলেন সামাজিক, কবি শামসুর রাহমান ছিলেন সমাজের দর্পণ, অর্থাৎ সমাজ, শাসন, অর্থনীতি, সামাজিক বৈচিত্র্য যেদিকে চলেছেন কবি সেদিকে তাকিয়েছেন। কবি কখনো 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 বিপরীত স্রোতে হেঁটেছেন, কিন্তু তিনি সঙ্গে রেখেছেন দেশপ্রেম।